এ বন্ধু, দুনিয়া থাকার জায়গা না, দুনিয়া থাকার জায়গা না। অথচ এই দুনিয়ার জন্য সব ব্যয় করে দিতেছি। মুসলমান দিলের কান লাগায়া কথাগুলো শোনো না, যুবক বন্ধুরা দিলের কান লাগায়া শোনো। তুমি যখন মরে যাবে তখন তোমার সামনে কেউ যাইবে না, কেউ যাবে না, যাবে? পাগল মন আমার তুমি কারলা গিয়া করলা রে সুখীর ঘর। পাগল মন আমার তুমি কারলা গিয়া করলা রে সুখীর ঘর। উপর তলায় বাতি জ্বলে, উপর তলায় বাতি জ্বলে, নিজ তলাতে অন্ধকার। তুমি কারলা গিয়া করলা রে সুখীর ঘর। বলেন না, পাগল মন আমার, একটু মুখ খুলে বলেন, বলেন। করলা রে সুখীর ঘর। পাগল মন আমার তুমি করলা রে সুখীর ঘর। মুসলমান একটু দিলের কান লাগায়া কথাগুলো শোনো যুবক বন্ধুরা। এ বন্ধু রে, ও 30 সালের যুবক বন্ধুরা দিলের কান লাগায়া শোনো। যখন তোমার শরীরের ভিতরে রুহু নামক শব্দটা যেই দিন বেরিয়ে যাবে, যেই দিন বেরিয়ে যাবে, ওই দিন তোমারে মানুষ বলবে না। সব মানুষগুলো তোমারে বাইরে রাইখা দেবে যুবক। দিলের কান লাগায়া শোনো, কান লাগায়া শোনো। যখন তোমার শরীর দেয়া রুহুটা বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে, তখন তোমার এই মানুষটারে মানুষ বলবে না, সবাই তোমারে লাশ বলবে, ঠিক না বেঠি?
হায় রে, ওই যখন লাশ বারান্দায় রাইখা দিবে, এ যুবক শোনো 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 শোনো, যেই মা তোমাকে এত সুন্দর করে তিল তিল করে কষ্ট করে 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 পেটের ভিতরে রাখছে, যন্ত্রণা সহ্য করছে, বাবা কত কষ্ট করছে, ওই বাবাও লাশের সামনে যাবে না। যেই মা তোমার এত কষ্ট করে করে লালন পালন করছে, ও যুবক, ওই মা তোমার সামনে যাবে না। কয় কে যাবে না? কয় শোনো শোনো, ভয় লাগে, লাশ দেখলে ভয় লাগে। তুমি লাশ, তোমার এই লাশের কোনো দাম নাই। হ্যাঁ যুবক বন্ধুরা, দুনিয়ার মধ্যে এই জীবন্ত অবস্থায় যখন তুমি মানুষ ছিলা, তোমার অনেক সম্পদের মালিক ছিলা, তুমি অনেক সম্মানের অধিকারী ছিলা, তুমি অনেক কিছু হইছিলা, লোকেরা দেখলে তোমাকে সম্মান করত, লোকেরা তোমাকে ভয় করত। কিন্তু যখন তোমার শরীর দিয়ে রুহু নামক শব্দটা বেরিয়ে গেছে, তখন তোমার কোনো দাম নাই। সবাই তাড়াতাড়ি করে তোমার মাটির মধ্যে পুঁতে দেওয়ার জন্য বেকুল হয়ে যায়। এ বন্ধু শোনো, সব মানুষগুলো তোমার দূর দূর করে তাড়িয়ে দিয়ে মাটির ভিতরে গহীন ওই জঙ্গলের মধ্যে বাঁশ ঝাড়ের মধ্যে তোমারে নিয়া মাটি চাপা দেয়, কেউ কোনো দিন খবর লয় না। অথচ ও যুবক, ও 30 সালের যুবক বন্ধুরা, ও 30 সালের মুসলমান ভাইয়েরা, দিলের কান লাগায় কতগুলো শোনেন না। ও বন্ধু, যেই মালিক তোমারে বানাইলেন, কত সুন্দর কইরা বানাইলেন, কত নিয়ামত দিয়া পরিপূর্ণ করে রাখলেন, আমার মালিক তোমারে কত সুন্দর নিয়ামত দিয়া দিছে। বন্ধু, একটা নিয়ামতের কথা যদি তুমি কোটি কোটি বছরও যদি শুকরিয়া করো, আমার মালিকের নিয়ামতের শুকরিয়া আদায় হবে না। অথচ মালিক তোমারে এত সুন্দর নিয়ামত দিয়া দিলেন, অথচ সেই নিয়ামত পাওয়ার পরও আমরা আজকের শুকুর আদায় করি না। ঠিক না বে ঠিক? জোরে বলে। আমার মালিক কয়, দুনিয়ার মানুষ শোন, আমি রব তোমারে যে সমস্ত নিয়ামত দিছি, যদি শুকরিয়া করো লাভ কি শুনবানি? শুকরিয়া করলে আমি আল্লাহ তোমার নিয়ামতকে বাড়াই দেব। বলেন না আল্লাহু আকবার।
অথচ ও যুবক, সেই নিয়ামত পাওয়ার পরও মালিক তোমার এত সুন্দর একটা বডি দিয়া বানাইলেন, এত সুন্দর কইরা মালিক তোমার জমিনের মধ্যে লালন পালন করছে।
অথচ ও যুবক, সেই নিয়ামত পাওয়ার পরও মালিক তোমার এত সুন্দর একটা বডি দিয়ে বানাইলেন, এত সুন্দর করে মালিক তোমার জমিনের মধ্যে লালন পালন করছে।
ও যুবক একটু তাকাও না, ও যুবক একটু তাকায়া দেখো, তোমার মতন কত মানুষ আজকের, তোমার মতন কত যুবক, কত যুবক হসপিটালের বারান্দায় কাতরাইতেছে।
ও যুবক একটু তাকাও না, ও যুবক একটু তাকায়া দেখো, তোমার মতন কত মানুষ আজকে, তোমার মতন কত যুবক, কত যুবক হসপিটালের বারান্দায় কাতরাইতেছে।
তোমাকে আমার মালিক সুস্থ রাখছে, তোমার অক্সিজেনটা যদি বন্ধ করে দিত, এক সেকেন্ডের জন্য যদি আমার মালিক বাতাসটারে বন্ধ কইরা দিত রে, দিত রে, তুমি আর বাঁচতে পারতা না।
তোমাকে আমার মালিক সুস্থ রাখছে, তোমার অক্সিজেনটা যদি বন্ধ করে দিত, এক সেকেন্ডের জন্য যদি আমার মালিক বাতাসটারে বন্ধ কইরা দিত রে, দিত রে, তুমি আর
পারতেন?
পারতেন?
মালিক যদি বাতাস বন্ধ করে দিতেন, মালিক যদি আপনার রিজিক বন্ধ করে দিতেন, মালিক যদি আপনাকে বিছনায় পড়ে রাখতেন, অথচ আমরা কত সুন্দর কত সুন্দর জান্নাতের বাগানে বসেছি।
মালিক যদি বাতাস বন্ধ করে দিতেন, মালিক যদি আপনার রিজিক বন্ধ করে দিতেন, মালিক যদি আপনাকে বিছনায় পড়ে রাখতেন। অথচ আমরা কত সুন্দর, কত সুন্দর জান্নাতের বাগানে বসেছি।
এই জন্য মালিকের কাছে একবার শুকরিয়া তান আদায় করি, বলেন আলহামদুলিল্লাহ।
এই জন্য মালিকের কাছে একবার শুকরিয়া আদায় করি, বলেন আলহামদুলিল্লাহ।
এ বন্ধু মুসলমান দিলের কান লাগায় শোনেন, ও বন্ধু, শুকরিয়া তো করতে চাই না, করতে চাই না, শোনো না শোনো, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে মুসা পয়গম্বরকে, ও দুনিয়ার মানুষ একটু দিলের কান লাগায় শোনো, আমার মালিক হযরতে মুসা পয়গম্বরকে কালিমুল্লাহ বলছে।
শুকরিয়া তো করতে চাই না, করতে চাই না, শোনো না, শোনো। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত মুসা পয়গম্বরকে, ও দুনিয়ার মানুষ একটু দিলের কান লাগায় শোনো, আমার মালিক হযরত মুসা পয়গম্বরকে কালিমুল্লাহ বলছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আদম পয়গম্বরকে বানাইছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আদম পয়গম্বরকে বানাইছে।
আল্লাহ আদম পয়গম্বর মালিকের সাথে কথা বলছে, মালিকের সাথে কথা বলছে।
আল্লাহ আদম পয়গম্বর মালিকের সাথে কথা বলছে, মালিকের সাথে কথা বলছে।
হযরতে ইব্রাহিম খলিল মালিকের সাথে কথা বলছে, হযরতে ইউনুস পয়গম্বর মালিকের সাথে কথা বলছে, হযরতে ইউসুফ নবী মালিকের সাথে কথা বলছে, সব নবীরা মালিকের সাথে কথা বলছে।
হযরতে ইব্রাহিম খলিল মালিকের সাথে কথা বলছে, হযরতে ইউনুস পয়গম্বর মালিকের সাথে কথা বলছে, হযরতে ইউসুফ নবী মালিকের সাথে কথা বলছে, সব নবীরা মালিকের সাথে কথা বলছে। বন্ধু,
বন্ধু, কোন নবীরে আমার মালিক কালিমুল্লাহ বলে নাই, কিন্তু হযরতে মুসা পয়গম্বরকে কেন কালিমুল্লাহ বলছে?
কোন নবীরে আমার মালিক কালিমুল্লাহ বলে নাই, কিন্তু হযরতে মুসা পয়গম্বরকে কেন কালিমুল্লাহ বলছে?
ও যুবক, দিলের কান লাগায় শোনো, কান লাগায় শোনো, এ বন্ধু শোনো, যারা দুনিয়ার মধ্যে মনে করে আমি কি জানি হইয়া গেছি, যারা দুনিয়ার মধ্যে টাকা হইয়া গেলে মনে করে এই দুনিয়াটা আমার কথায় উঠে বসে, ঠিক না বেঠিক আওয়াজ দিয়া বলেন।
ও যুবক, দিলের কান লাগায় শোনো, কান লাগায় শোনো, এ যারা দুনিয়ার মধ্যে মনে করে আমি কি জানি হইয়া গেছি, যারা দুনিয়ার মধ্যে টাকা হইয়া গেলে মনে করে এই দুনিয়াটা আমার কথায় উঠে বসে, ঠিক না বেঠিক আওয়াজ দিয়া বলেন।
এ জমি মেরে লিয়ে হে आसमां मेरे लिए और है मसरूफ खिदमत कुल जहां मेरे लिए।
और है मसरूफ खिदमत कुल जहां मेरे लिए।
তুমি মনে করছো বংশের পরিচয় দিয়া পার পায়া যাইবা, তুমি মনে করছো নেতার পরিচয় দিয়া পার পায়া যাইবা, তুমি মনে করছো এমপির পরিচয় দিয়া পার পায়া যাইবা, কিন্তু না
তুমি মনে করছো বংশের পরিচয় দিয়া পার পায়া যাইবা, তুমি মনে করছো নেতার পরিচয় দিয়া পার পায়া যাইবা, তুমি মনে করছো এমপির পরিচয় দিয়া পার পায়া যাইবা, কিন্তু না,
না, হাসরের ময়দানে কোনো বংশের পরিচয় চলবে না, চলবে?
হাসরের ময়দানে কোনো বংশের পরিচয় চলবে না, চলবে।
এ বন্ধু, যেই কথা বলতেছিলাম, ও মুসলমান, মুসা কালিমুল্লাহকে আমার আল্লাহ কালিমুল্লাহ বলছে, কেন রে শুনবেন নি একটু?
মুসলমান, মুসা কালিমুল্লাহকে আমার আল্লাহ কালিমুল্লাহ বলছে, কেন রে শুনবেন নি একটু?
কালিমুল্লাহ কেন লাগাইছে?
কালিমুল্লাহ কেন লাগাইছে?
বন্ধু, আল্লাহর সাথে এমন একটা গভীর সম্পর্ক লাগাইছে।
আল্লাহর সাথে এমন একটা গভীর সম্পর্ক লাগাইছে।
মুসলমান বন্ধুরা, মুসা পয়গম্বর যখন জমিনের মধ্যে আসবে, ভূমিষ্ঠ হইবে, ভূমিষ্ঠ হইবে, বনি ইসরাইলের মধ্যে যখন আসবে, এমনি অবস্থায় ফেরাউনের এসে এক ধলাইসা ডেকে বলে, ও ফেরাউন শুনছুনি রে?
মুসলমান বন্ধুরা, মুসা পয়গম্বর যখন জমিনের মধ্যে আসবে, ভূমিষ্ঠ হইবে, ভূমিষ্ঠ হইবে, বনি ইসরাইলের মধ্যে যখন আসবে, এমনি অবস্থায় ফেরাউনের এক দল আইসা ডেকে বলে, ও ফেরাউন শুনছুনি রে?
জ্যোতিষী আইসা ডাক দেয়, কয় মহারাজ আপনার কানে কানে একটা কথা বলতে চাই।
জ্যোতিষী আইসা ডাক দেয়, কয়, মহারাজ আপনার কানে কানে একটা কথা বলতে চাই।
কয় কি কথা বলবা?
কয় কি কথা বলবা?
কয় শুনেন শুনেন, এই বনি ইসরাইলের মধ্যে একটা সন্তান ভূমিষ্ঠ হবে, একটা সন্তান আসবে, ওই সন্তানটা আপনার রাজ্যের 12টা বাজায়া দিবে।
কয় শুনেন শুনেন, এই বনি ইসরাইলের মধ্যে একটা সন্তান ভূমিষ্ঠ হবে, একটা সন্তান আসবে, ওই সন্তানটা আপনার রাজ্যের 12টা বাজায়া দিবে।
কথাটা বলতে দেরি, ফেরাউন কয় কি বলো, সত্যি কি?
কথাটা বলতে দেরি, ফেরাউন কয় কি বলো, সত্যি কি?
কহা সত্যি, আপনার এই অবস্থা তৈরি হবে।
হ্যাঁ সত্যি, আপনার এই অবস্থা তৈরি হবে।
কয় এখান থেকে বাঁচার উপায় কি?
কয় এখান থেকে বাঁচার উপায় কি?
এবার জ্যোতিষী গণক ডেকে বলে বুঝা, এবার গণক ডেকে বলে ফেরাউন রে শুনেন শুনেন, আপনি যদি ওই সন্তানগুলা যখনই ভূমিষ্ঠ হবে সবগুলারে আপনি জবাই কইরা ফেলাইবেন, আর আসতে পারবে না।
এবার জ্যোতিষী গণক ডেকে বলে মুসা, এবার গণক ডেকে বলে ফেরাউন রে শুনেন শুনেন, আপনি যদি ওই সন্তানগুলা যখন ভূমিষ্ঠ হবে সবগুলারে আপনি জবাই করে ফেলাইবেন, আর আসতে পারবে না।
আমার মালিক কয়, ও দুনিয়ার মানুষ শুনো রে, যেই ষড়যন্ত্র করবা, যেই ষড়যন্ত্র কইরা মুসা পয়গম্বরকে ধ্বংস করার জন্য তোমরা ষড়যন্ত্র করবা, আমি রব,
আমার মালিক কয়, ও দুনিয়ার মানুষ শুনো রে, যেই ষড়যন্ত্র করবা, যেই ষড়যন্ত্র কইরা মুসা পয়গম্বরকে ধ্বংস করার জন্য তোমরা ষড়যন্ত্র করবা, আমি রব,
আমি আল্লাহ সেই ফেরাউনের ঘরেই আমি লালনের পালনের ব্যবস্থা করে দিব।
আমি আল্লাহ সেই ফেরাউনের ঘরেই আমি লালনের পালনের ব্যবস্থা করে দিব।
হ্যাঁ যুবক, একটু দিলের কান লাগায় শোনো।
হ্যাঁ যুবক, একটু দিলের কান লাগায় শোনো।
পয়গম্বর ভূমিষ্ঠ হয়ে গেলেন।
পয়গম্বর ভূমিষ্ঠ হয়ে গেলেন।
মুসা পয়গম্বর ভূমিষ্ঠ হওয়ার পরে এবার মুসার মা মুসা পয়গম্বরকে একটা বাক্সের ভিতরে ভইরা, একটা বাক্সের মধ্যে বইরা, কারণ বাক্সের মধ্যে বইরা যদি নিজের কাছে রাখে মুসাকে জবাই কইরা ফালাইবে ফেরাউন, এই জন্য বাক্সের মধ্যে বইরা নদীর মধ্যে ছাড়া দিছে।
মুসা পয়গম্বর ভূমিষ্ঠ হওয়ার পরে এবার মুসার মা মুসা পয়গম্বরকে একটা বাক্সের ভিতরে ভইরা, একটা বাক্সের মধ্যে ভইরা, কারণ বাক্সের মধ্যে ভইরা যদি নিজের কাছে রাখে মুসাকে জবাই কইরা ফেলাইবে ফেরাউন। এই জন্য বাক্সের মধ্যে ভইরা নদীর মধ্যে ছাড়া দিছে।
হ্যাঁ, নদীর ঢেউয়ে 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 তরঙ্গে তরঙ্গে ওই যে আসিয়ার গাডলার পাশে চলে যাইতেছে, বাসতে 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 বাসতে।
হ্যাঁ, ঢেউয়ে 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 তরঙ্গে তরঙ্গে ওই যে আসিয়ার গাডলার পাশে চলে যাইতেছে, বাঁচতে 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 বাঁচতে।
ওই দিন আসিয়া গোসল করতে যাইবে গাডলায়, এমন অবস্থায় দেখে একটা বাক্স, বন্ধু ঢেউ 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 গাডলার সামনে আইসা যখন গেছে, ও বন্ধু আসিয়া এবার বাক্সটা খুইলা দেখে এত সুন্দর চেহারার একটা বাচ্চা জীবনে কোনোদিন আর দেখে না, কারণ নবীর চেহারা।
ওই দিন আসিয়া গোসল করতে যাইবে গাডলায়, এমন অবস্থায় দেখে একটা বাক্স, বন্ধু ঢেউয়ে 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 গাডলার সামনে আইসা যখন গেছে, ও বন্ধু আসিয়া এবার বাক্সটা খুইলা দেখে এত সুন্দর চেহারার একটা বাচ্চা জীবনে আর দেখে না। নবীর চেহারা।
আসিয়া যখনই দেখছে একটা সুন্দর চেহারার বাচ্চা দেখা, চোখ যাইতে দেরি, মায়া লাগতে দেরি করে নাই।
আসিয়া যখনই দেখছে একটা সুন্দর চেহারার বাচ্চা দেখা, চোখ যাইতে দেরি, মায়া লাগতে দেরি করে নাই।
ও আসিয়া নিয়া নিয়া এবার ঘরের ভিতরে যাইয়া সন্তানটার এরকমের মুসা পয়গম্বরকে ধুইরা ধুইরা মুসা পয়গম্বরকে চুমা লাগাইয়া দিছে।
ও আসিয়া নিয়া নিয়া এবার ঘরের ভিতরে যাইয়া সন্তানটার এরকম মুসা পয়গম্বরকে ধুইরা ধুইরা মুসা পয়গম্বরকে চুমা লাগাইয়া দিছে।
রে। চুমা লাগায়া দেয়। মুসা পয়গম্বর মিষ্টি মিষ্টি করে একটা হাসি দেয়।
লাগায়া দেয়। মুসা পয়গম্বর মিষ্টি মিষ্টি করে একটা হাসি দেয়, আসিয়া কলিজার মধ্যে মায়া আরো বাইরা যায়।
আসিয়া কলিজার মধ্যে মায়া আরো বাইরা যায়। বলেন না আল্লাহু আকবার।
বলেন না আল্লাহু আকবার।
যেই কথা বলতেছিলাম, আসিয়ার কলিজার মধ্যে যখন মায়া বেড়ে যায়, হ্যাঁ বন্ধু, এবার ফেরাউন ঘরের মধ্যে ঢুকছে।
বলতেছিলাম আসিয়ার কলিজার মধ্যে যখন মায়া বেড়ে যায়, হ্যাঁ বন্ধু, এবার ফেরাউন ঘরের মধ্যে ঢুকছে।
ঢুকতে দেরি, আসিয়া ফেরাউনের সামনে যায় কয়, স্বামী আমার, আমি আপনারে আজকে এমন একটা জিনিস দেখাইমু, আপনি লোভ সামলাইতে পারবেন না।
ঢুকতে দেরি, আসিয়া ফেরাউনের সামনে যায় কয়, স্বামী আমার, আমি আপনারে আজকে এমন একটা জিনিস দেখাইব, আপনি লোভ সামলাইতে
ফেরাউন কয় কি?
ফেরাউন কয় কি?
বলে শুনেন, কোনো কথা বলবেন না, কিছু করতেও পারবেন না।
বলে শুনেন, কোনো কথা বলবেন না, কিছু করতেও পারবেন না।
বলে বলো কি?
বলে বলো কি?
কয় আপনি শুধু খালি দেখবেন, লোভ সামলাইতে পারবেন না।
কয় আপনি শুধু খালি দেখবেন, লোভ সামলাইতে পারবেন না।
আসিয়া এবার মুসা পয়গম্বরকে ফেরাউনের সামনে যখন নিয়ে গেছে রে, ফেরাউন দেখার সঙ্গে সঙ্গে ফেরাউনের ভিতরে মায়া লাগায়া গেছে।
আসিয়া এবার মুসা পয়গম্বরকে ফেরাউনের সামনে যখন নিয়ে গেছে রে, ফেরাউন দেখার সঙ্গে সঙ্গে ফেরাউনের ভিতরে মায়া লাগায়া গেছে।
কারণ ফেরাউনের কোনোদিন মায়া ছিল না।
ফেরাউনের কোনোদিন মায়া ছিল না।
ফেরাউনের যখনই চক্ষুটা মুসা পয়গম্বরের ভিতরে ঢুইকা গেছে, চোখ দিতে দেরি, যিনি মায়া লাগায়া দেছেন তার নাম কি?
ফেরাউনের যখনই চক্ষুটা মুসা পয়গম্বরের ভিতরে ঢুকে গেছে, চোখ দিতে দেরি, মায়া লাগায়া দেছেন, তার নাম কি?
জোরে বলেন, তার নাম কি?
জোরে বলেন, তার নাম কি?
আমার মালিক মায়া লাগায়া দেছে রে।
আমার মালিক মায়া লাগায়া দেছে রে।
এবার কয়, এবার আসিয়া ডেকে বলে, স্বামী আমার শোনেন, আপনারও সন্তান নাই, আমারও সন্তান নাই, এই সন্তানটা লালন পালন করব, আমি আসিয়াকে মা বলে ডাকবে আর আপনারে বাবা বলে ডাকবে।
এবার কয়, এবার আসিয়া ডেকে বলে, স্বামী আমার শোনেন, আপনারও সন্তান নাই, আমারও সন্তান নাই, এই সন্তানটা লালন পালন করব, আমি আসিয়াকে মা বলে ডাকবে আর আপনারে বাবা বলে ডাকবে।
ফেরাউন কয়, আসিয়া কেউ জানি না জানে।
ফেরাউন কয়, আসিয়া কেউ জানি না জানে, কেউ জানবে না।
কয় কেউ জানবে না। আসিয়া বন্ধু লালন পালন করতে করতেছেন করতেছেন করতেছেন, ওইদিকে যেই সন্তানটা ভূমিষ্ঠ হয়, পুত্র সন্তান, জমিন দিয়া জবাই কইরা বিদায় কইরা দেয় ফেরাউন।
আসিয়া বন্ধু লালন পালন করতে করতেছেন করতেছেন করতেছেন, ওইদিকে যেই সন্তানটা ভূমিষ্ঠ হয়, পুত্র সন্তান, জমিন দিয়া জবাই কইরা বিদায় কইরা দেয় ফেরাউন।
এ বন্ধু, একদিন এরকমের করতেছে করতেছে মুসা পয়গম্বর হামুরি গুমুরি দিতেছে।
এ বন্ধু, একদিন এরকমের করতেছে করতেছে মুসা পয়গম্বর হামুরি গুমুরি দিতেছে।
এমন অবস্থায় একদিন ফেরাউন ঘরের মধ্যে ঢুকছে, মনটা একটু ফেরাউনের ভালা, দুইকাই কয়, আসিয়া তুমি যেই সন্তান টানছিলা দেখিনি, একটু নিয়ে আসো, কতটুকু বড় হইছে।
এমন অবস্থায় একদিন ফেরাউন ঘরের মধ্যে ঢুকছে, মনটা ফেরাউনের ভালা। দুইটাই কয়, আসিয়া তুমি যেই সন্তান টানছিলা দেখি নিয়ে আসো, কতটুকু বড় হইছে।
বলেন আল্লাহু আকবার।
বলেন আল্লাহু।
ও আসিয়া, যেই সন্তান টানছিলা ওই সন্তানটা একটু নিয়ে আসো, দেখি কেমন বড় হইছে।
ও আসিয়া, যেই সন্তান টানছিলা ওই সন্তানটা একটু নিয়ে আসো, দেখি কেমন বড় হইছে।
মুসা পয়গম্বরকে একটু নিয়ে কোলে দিয়া আসিয়া চলে আসলেন।
মুসা পয়গম্বরকে একটু নিয়ে কোলে দিয়া আসিয়া চলে আসলেন।
এবার ফেরাউন যখন মুসা পয়গম্বরের চেহারার দিকে তাকায়, বন্ধু, নবীদের চেহারা তো নবীদের চেহারা, নুরানি চেহারা দেখা মায়া লাগা গেছে।
এবার ফেরাউন যখন মুসা পয়গম্বরের চেহারার দিকে তাকায়, বন্ধু, নবীদের চেহারা তো নবীদের চেহারা, নুরানি চেহারা দেখা মায়া লাগা গেছে।
এবার তিনি ওই ফেরাউন আমার মুসা পয়গম্বরের কপালের দিকে একটা চুমা লাগাইতে যাবে, এমনি অবস্থায় মুখটা নিতে দেরি, ফেরাউনের গালে মুসা পয়গম্বর একটা চর মেরা দিছে।
এবার ওই ফেরাউন আমার মুসা পয়গম্বরের কপালের দিকে একটা চুমা লাগাইতে যাবে, এমনি অবস্থায় মুখটা নিতে দেরি, ফেরাউনের গালে মুসা পয়গম্বর একটা চড় মেরা দিছে।
মানে মুখটা নিচে নিতে দেরি, বাম হাত দিয়া বাম গালে ঠাস করে একটা চর মাইরা দিছে।
মুখটা নিচে নিতে দেরি, বাম হাত দিয়া বাম গালে ঠাস করে একটা চড় মেরে দিছে।
সাথে সাথে আসিয়ারে ডাকছে, আসিয়া তাড়াতাড়ি আসো, এতদিন জাগো মাইরা ফেলাইছি, এইটা সেটা নয়, এইটাই অসাধারণ বাচ্চা, এটারই আমি খুঁজতাছি।
তাড়াতাড়ি আসো, এতদিন জাগো মাইরা ফেলাইছি, এইটা সেটা নয়, এইটাই অসাধারণ বাচ্চা, এটারই আমি খুঁজতাছি।
আসিয়া দৌড়ে চলে আসে, কয় কি বলতেছেন?
আসিয়া দৌড়ে চলে আসে। কি বলতেছে?
কয় দেখো আমার গালের ভিতরে চর লাগাই দিছে, আমার গাল শেষ, এই সামান্য একটা বাচ্চা আমার এমন জোরে চর দিছে, এত ব্যথা পেয়েছি।
দেখো আমার গালের ভিতরে চর লাগাই দিছে, আমার গাল শেষ, এই সামান্য একটা বাচ্চা আমার এমন জোরে চর দিছে, এত ব্যথা পেয়েছি।
আসিয়া বলে, স্বামী শুনেন, আপনি ঠান্ডা হন, আপনাকে মনে হয় কোনো জিন ভূতে আশ্রয় নিছে, আপনি ভুল করতেছেন।
আসিয়া বলে, স্বামী শুনেন, আপনি ঠান্ডা হন, আপনাকে মনে হয় কোনো জিন ভূতে আশ্রয় নিছে, আপনি ভুল করতেছেন।
বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
বলে কি বলো আমাকে জিন ভূতে?
কি বলো আমাকে জিন ভূতে?
আমার নিজের গালে থাপ্পড় মারছে, তুমি বলো জিন ভূতে?
আমার নিজের গালে থাপ্পড় মারছে, তুমি বলো জিন ভূতে।
বলে আসলেই আপনাকে জিন ভূতে আশ্রয় নিছে, এই ছোট্ট বাচ্চা কোনোদিনও আপনাকে এভাবে চর মারতে পারে?
আসলে আপনাকে জিন ভূতে আশ্রয় নিছে, এই ছোট্ট বাচ্চা কোনোদিনও আপনাকে এভাবে চর মারতে পারে?
আপনার বিবেকের কাছে প্রশ্ন করে।
আপনার বিবেকের কাছে বলেন আল্লাহু আকবার।
বলেন না আল্লাহু আকবার। বন্ধু, এবার ফেরাউন ডেকে বলে, আসিয়া রে, আমি এইটারে পরীক্ষা করব তোমার সামনে, যদি পরীক্ষায় জিতে যায় তোমার কথা থাকবে, আর যদি হেরে যায় তাইলে এই বাচ্চা অসাধারণ বাচ্চা, সাধারণ বাচ্চা নয়।
এবার ফেরাউন ডেকে বলে, আসিয়া রে, আমি এইটারে পরীক্ষা করব তোমার সামনে, যদি পরীক্ষায় জিতে যায় তোমার কথা থাকবে, আর যদি হেরে যায় তাইলে এই বাচ্চা অসাধারণ বাচ্চা, সাধারণ বাচ্চা নয়।
আসিয়া কয় আপনি পরীক্ষা করেন।
আসিয়া কয় আপনি পরীক্ষা করেন।
মুসলমানদের কান লাগায় শোনেন, এবার ফেরাউনের সামনে ছোট্ট বাচ্চা মাত্র হামুড়ি গুমুড়ি দেয়।
শোনেন, এবার ফেরাউনের সামনে ছোট্ট বাচ্চা মাত্র হামুড়ি গুমুড়ি দেয়, এই বাচ্চার সামনে কয়লা ধরাইলেন, আগুন জ্বালাই দিলেন, আর একটা ফুলের তোড়া রাখলেন।
এই বাচ্চার সামনে কয়লা ধরাইলেন, আগুন জ্বালায় দিলেন, আর একটা ফুলের তোড়া রাখলেন। এবার এই সামনে ছায়রা দিছে, কারণ ডেকে বলে, ও আসিয়া শোনো শোনো, যদি এই আগুনের মধ্যে হাত দেয় তাইলে মনে করবো এটা সাধারণ বাচ্চা, আর যদি ফুলের মধ্যে হাত দেয় তাইলে মনে করবো এটা অসাধারণ বাচ্চা।
এবার এই সামনে ছাইরা দিছে, কারণ ডেকে বলে, ও আসিয়া শোনো শোনো, যদি এই আগুনের মধ্যে হাত দেয় তাইলে মনে করবো এটা সাধারণ বাচ্চা, আর যদি ফুলের মধ্যে হাত দেয় তাইলে মনে করবো এটা অসাধারণ বাচ্চা।
বন্ধু, মুসা পয়গম্বরের সামনে যখন এই পরীক্ষা ফালায়া দিছে, মুসা পয়গম্বর হাতটা হাইটা হামুড়ি গুমুড়ি দিয়া ওই ফুলের দিকে হাত বাড়াইবে, এমন হাত দিতেছে।
বন্ধু, মুসা পয়গম্বরের সামনে যখন এই পরীক্ষা ফালায়া দিছে, মুসা পয়গম্বর হাতটা হাইটা হামুড়ি গুমুড়ি দিয়া ফুলের দিকে হাত বাড়াইবে, এমন হাত দিতেছে।
এমনি অবস্থায় আমার মালিক জিব্রাইলকে ডাক দিয়া কয়, ও জিব্রাইল, জলদি কইরা যাও, জলদি কইরা যাও, আমার বন্ধুর হাতটা ফুলের তোড়া থেকে আগুনের মধ্যে নিয়ে ঢুকাইয়া দিয়া ওই আগুন থেকে একটা কয়লা আমার বন্ধুর মুখের ভিতরে ঢুকাইয়া দাও।
জিব্রাইলকে ডাক দিয়া কয়, ও জিব্রাইল, জলদি কইরা যাও, জলদি কইরা যাও, আমার বন্ধুর হাতটা ফুলের তোড়া থেকে আগুনের মধ্যে নিয়ে ঢুকাইয়া দিয়া ওই আগুন থেকে একটা কয়লা আমার বন্ধুর মুখের ঢুকাইয়া দাও।
জিব্রাইল আল্লাহর হুকুম পাইয়া সঙ্গে সঙ্গে চলে আসলেন।
জিব্রাইল আল্লাহর হুকুম পেয়ে সঙ্গে সঙ্গে চলে আসলেন।
আইসা মুসা পয়গম্বরের হাতটা ফুলের তোড়ার থেকে টাইনা নিয়া আগুনের মধ্যে ঢুকাইয়া দেয় একটা আঙ্গার আইনা মুখের মধ্যে যখন ঢুকাইয়া দিছে, একটু মুখের ভিতরে জিহ্বাটা একটু পুড়ে গেছে, পুড়ে গেছে।
আইসা মুসা পয়গম্বরের হাতটা ফুলের তোড়া থেকে টাইনা নিয়া আগুনের মধ্যে ঢুকাইয়া দেয় একটা আঙ্গারাইনা মুখের মধ্যে যখন ঢুকাইয়া দিছে, একটু মুখের ভিতরে জিহ্বাটা একটু পুড়ে গেছে, পুড়ে গেছে।
ও বন্ধু, পুইরা যাইছে, ওই জিহ্বা পোড়া, জিহ্বা পোড়া জিহ্বা দিয়া আমার মালিক রে ডাইকা ডাইকা যখন কথা বলতো,
ও বন্ধু, পুড়া যাইছে ওই জিহ্বা পুরা, পুরা জিহ্বা দিয়ে আমার মালিক ডাইকা ডাইকা যখন কথা
ওই জিহ্বা পোড়া জিহ্বা দিয়া মালিকের সাথে যখন বিভিন্ন ভঙ্গিমায় বিভিন্ন ঢঙ্গে কথা বলতো, আমার মালিক ডেকে বলে, মুসা পয়গম্বর যখন আমার সাথে কথা বলতো রে, আমি মালিকের কুদরতি অন্তরের মধ্যে ধাক্কা লেগে যায়, তখন আমি মালিক তার সাথে কথা বলার জন্য বেকুল হয়ে যায়।
জিহ্বা পোড়া জিহ্বা দিয়া মালিকের সাথে যখন বিভিন্ন ভঙ্গিমায় বিভিন্ন ঢঙ্গে কথা বলতো, আমার সাথে কথা বলতো রে, আমি মালিকের কুদরতি অন্তরের মধ্যে ধাক্কা লেগে যায়, তখন আমি মালিক তার সাথে কথা বলার জন্য
গুপ্তে মুসা বাখুদা দর কুহি তুর, গুপ্তে আহমদ বাখুদা দর আরশে নূর।
মুসা বাখুদা দর আহমদ বাখুদা আরশে
গুপ্তে মুসা রব্বি আরনি আয় খোদা, গুপ্তে খোদা লাম তরনি আয় মুসা।
মুসা রব্বি আরনি আয় খোদা, খোদা লাম তরনি।
বলেন না আল্লাহু আকবার। মুসা কয়, মালিক তোমারে দেখবো, মালিক তোমারে দেখবো।
মুসা কয়, মালিক তোমারে দেখবো, মালিক তোমারে দেখবো।
এ বন্ধু, মুসা ডাক দিয়ে কয়, মালিক রে, আমি আপনারে দেখব।
আমি আপনারে দেখবো।
আল্লাহ কয়, মুসা আমারে দেখতে পারবা না।
আল্লাহ কয়, মুসা আমারে দেখতে পারবা না।
কয় না মালিক আপনারে দেখব।
কয় না মালিক আপনারে দেখবো।
কয় না দেখতে পারবা না।
কয় না দেখতে পারবা না।
কয় না দেখব।
কয় না দেখবো।
মালিক কয়, মুসা যখন ওই জিহ্বা পোড়া জিহ্বা দিয়া বিভিন্ন ডঙ্গি বিভিন্ন ভঙ্গিমায় মালিক রে যখন আমি রব রে ডাকে, তখন আমি মালিক আর সহ্য করে থাকতে পারি না।
মালিক কয়, মুসা যখন ওই জিহ্বা পোড়া জিহ্বা দিয়া বিভিন্ন ডঙ্গি বিভিন্ন ভঙ্গিমায় মালিক রে যখন আমি রব রে ডাকে, তখন আমি মালিক আর সহ্য করে থাকতে পারি না।
এই জন্য আমি মালিক ও মুসাকে মুসার সাথে সব সময় বেশি কথা বলি।
এই জন্য আমি মালিক ও মুসার সাথে সব সময় বেশি কথা বলি।
যেই কথা বলতেছিলাম মুসলমান দিলের কান লাগায়া কথাগুলো শোনেন না।
যেই কথা বলতেছিলাম, মুসলমান দিলের কান লাগায়া কথাগুলো শোনেন না।
যুবক বন্ধুরা, দিলের কান লাগায়া কথাগুলো শোনো।
যুবক কান লাগায়া কথাগুলো শোনো, দুনিয়া থেকে থাকতে পারবো না, এই দুনিয়া থাকার জায়গা না।
দুনিয়া থেকে থাকতে পারবো না, এই দুনিয়া থাকার জায়গা না। যেই কথা বলতেছিলাম মুসা পয়গম্বর মালিকের সামনে কথা বলবে, এই জন্য তুর পাহাড়ে রওনা দিছে।
যেই কথা বলতেছিলাম, মুসা পয়গম্বর মালিকের সামনে কথা বলবে, এই জন্য পাহাড়ে রওনা দিছে।
মুসা পয়গম্বর হাঁটতেছে হাঁটতেছে, এমনি অবস্থায় কিছু দূর হাঁটতে হাইটা যাইতেছে, দেখে একটা কূপের মধ্যে অল্প একটু পানি আছে।
মুসা পয়গম্বর হাঁটতেছে হাঁটতেছে, এমনি অবস্থায় কিছু দূর হাঁটতে হাঁটতে যাইতেছে, দেখে একটা কূপের মধ্যে অল্প একটু পানি আছে, এই পানির মধ্যে কতগুলো হাঁস এভাবে হাতড়াচ্ছে।
এই পানির মধ্যে কতগুলো হাঁস এভাবে হাতড়াচ্ছে। মুসা পয়গম্বরকে দেখা ওই হাঁসের পাল দিয়া একটা হাঁস দাঁড়ায় গেছে, দাঁড়ায়া জবান খুলে গেছে।
মুসা পয়গম্বরকে দেখা ওই হাঁসের পাল দিয়া একটা হাঁস দাঁড়ায় গেছে, দাঁড়ায়া জবান খুলে গেছে।
মুসা পয়গম্বরকে ডাক দিয়া কয়, ও মুসা পয়গম্বর শোনো না, তুমি কই যাও?
মুসা পয়গম্বরকে ডাক দিয়া কয়, ও মুসা পয়গম্বর শোনো না, তুমি কই যাও?
আল্লাহর পয়গম্বর ডেকে বলে, আল্লাহর সাথে কথা বলতে যাচ্ছি।
আল্লাহর পয়গম্বর ডেকে বলে, আল্লাহর সাথে কথা বলতে যাচ্ছি।
বলেন না আল্লাহু আকবার।
বলেন আল্লাহু আকবার।
এবার হাঁসের ওই হাঁসটা ডাক দিয়া বলতেছে, এ পয়গম্বর মুসা, আপনি যখন আল্লাহর সাথে কথা বলা শেষ হয়ে যাবে, তখন আপনি আল্লাহর কাছে একটা কথা প্রশ্ন করবেন।
এবার হাঁসের ওই হাঁসটা ডাক দিয়া বলতেছে, এ পয়গম্বর মুসা, আপনি যখন আল্লাহর সাথে কথা বলা শেষ হয়ে যাবে তখন আপনি আল্লাহর কাছে একটা কথা প্রশ্ন করবেন।
কয় কি জিজ্ঞাসা করব?
কয় কি জিজ্ঞাসা করব?
বলবেন যে আল্লাহ কবে বৃষ্টি দিবে।
বলবেন যে আল্লাহ কবে বৃষ্টি দিবে?
মুসা পয়গম্বর তুর পাহাড়ে যাইতেছে, হাঁটতে হাঁটতে তুর পাহাড়ে চলে গেছে।
মুসা পয়গম্বর তুর পাহাড়ে যাইতেছে, হাঁটতে হাঁটতে তুর পাহাড়ে চলে গেছে।
আল্লাহর সঙ্গে দেখা কইরা কথা শেষ।
আল্লাহর সঙ্গে দেখা কইরা কথা শেষ।
এক পর্যায়ে ডেকে বলে, মালিক
এক পর্যায়ে ডেকে বলে, মালিক
রে, আমি যখন হাইটা আসি এমন অবস্থায় একের হাঁসের পাল দিয়া একটা হাঁস বলছে, কবে আপনি বৃষ্টি দিবেন?
আমি যখন হাইটা আসি এমন অবস্থায় একটা হাঁসের পাল দিয়া একটা হাঁস বলছে, কবে আপনি বৃষ্টি দিবেন?
আল্লাহ বলে, মুসা রে, তুমি তাদেরকে বলে দিও 3 মাসের আগে বৃষ্টি দিব না।
আল্লাহ বলে, মুসা রে, তুমি তাদেরকে বলে দিও 3 মাসের আগে বৃষ্টি দিব না।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই কথা বলতে শুরু করছে, হাঁসের পালগুলো এক বাক্যে বলে উঠছে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
যখন এই কথা বলতে শুরু করছে, হাঁসের পালগুলো এক বাক্যে বলে উঠছে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মুসা পয়গম্বর কয়, এই জন্যই তোর হাঁস হইছস, কোন জায়গায় আলহামদুলিল্লাহ বলা লাগে, কোন জায়গায় ইন্নালিল্লাহ বলা লাগে, এইটাই বুঝোস না।
মুসা পয়গম্বর কয়, এই জন্যই তোর হাঁস হইছ, কোন জায়গায় আলহামদুলিল্লাহ বলা লাগে, কোন জায়গায় ইন্নালিল্লাহ বলা লাগে, এইটাই বুঝোস না।
হাঁসরা চুপ হয়ে গেছে।
হাঁসরা চুপ হয়ে গেছে।
তোদের তো বলার উচিত ছিল ইন্নালিল্লাহ পড়ার কথা ছিল, কারণ আর তোদের এখন পানির দরকার।
তোদের তো বলার উচিত ছিল ইন্নালিল্লাহ পড়ার কথা ছিল, আর তোদের এখন পানির দরকার, আল্লাহ এখন বৃষ্টি না দিয়া 3 মাস পরে দিবে।
আল্লাহ এখন বৃষ্টি না দিয়া 3 মাস পরে দিবে। এই কথা বলতে দেরি, বলতে দেরি, আমার মালিক আল্লাহ রব্বুল আলামিন মুহূর্তের মধ্যে আকাশ থেকে বৃষ্টি শুরু করে দিছে।
এই কথা বলতে দেরি, বলতে দেরি, আমার মালিক আল্লাহ রাব্বুল আলামিন মুহূর্তের মধ্যে আকাশ থেকে বৃষ্টি শুরু করে দিচ্ছে।
বলেন না আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
মুসা পয়গম্বর রাগে ফায়ার।
মুসা পয়গম্বর রাগে ফায়ার।
আল্লাহ কয়, আল্লাহ আমারে বললেন আপনি 3 মাসের আগে বৃষ্টি দিবেন না, আবার আপনি বৃষ্টি শুরু করে দিলেন, বুঝলাম না।
আল্লাহ আমারে বললেন আপনি 3 মাসের আগে বৃষ্টি দিবেন না, আবার আপনি বৃষ্টি শুরু করে দিলেন, বুঝলাম না।
আল্লাহ পাক ডেকে বলে, মুসা রে, তুমি যখন বলছিলে আল্লাহ 3 মাস পরে বৃষ্টি দিবে, ওই হাঁসের পালগুলো এক বাক্যে আমার শুকরিয়া আদায় করছে।
আল্লাহ পাক ডেকে বলে, মুসা তুমি যখন বলছিলে আল্লাহ 3 মাস পরে বৃষ্টি দিবে, ওই হাঁসের পালগুলো এক বাক্যে আমার শুকরিয়া আদায় করছে।
এ মুসা রে, আমি মালিক শুকরিয়া আদায় করার কারণে আমি আল্লাহ তাদেরকে বৃষ্টি দিয়ে দিছি।
আমি মালিক শুকরিয়া আদায় করার কারণে আমি আল্লাহ তাদেরকে
আল্লাহ, আজ আমরা সেই জমিনের মধ্যে আল্লাহর দেওয়া রিজিক খাচ্ছি, আল্লাহর দেওয়া বাতাস পাচ্ছি, আল্লাহর জমিনের মধ্যে ঘুরছি, আল্লাহর দেওয়া কত নিয়ামতের মধ্যে ডুবে আছি, তারপরও মালিকের শুকরিয়া আদায় করি না, ঠিক না বেঠি?
আল্লাহ, আজ আমরা সেই জমিনের মধ্যে আল্লাহর দেওয়া রিজিক খাচ্ছি, আল্লাহর দেওয়া বাতাস পাচ্ছি, আল্লাহর জমিনের মধ্যে ঘুরছি, আল্লাহর দেওয়া কত নিয়ামতের মধ্যে ডুবে আছি, তারপর মালিকের শুকরিয়া আদায় করি না, ঠিক না বেঠি?
فبأي آلاء ربكما تكذبان। বলেন না রোজরে আল্লাহু আকবার।
বলেন না আল্লাহু আকবার।
আচ্ছা, সামনের লোকগুলো চুপ থাকেন, পিছনে বলেন আল্লাহু আকবার।
আচ্ছা, সামনের লোকগুলো চুপ থাকেন, পিছনে বলেন আল্লাহু আকবার।
একটু হাত জাগান তো।
একটু হাত জাগান তো।
এবার সামনে বলেন আল্লাহু আকবার,
এবার সামনে বলেন আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর।